বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz's channel. আজকে চলে আসছি এই যে খুবই টেস্টি ক্রিস্পি চিকেন ফ্রাইয়ের রেসিপি নিয়ে। তো বাসায় বানালে আসলে চিকেন ফ্রাইটা অনেক হেলদি হয় আর বাচ্চারা তো অনেক পছন্দ করে। তো আজকে এই জন্য চিকেন ফ্রাইয়ের রেসিপি নিয়ে চলে আসছি। তো এখন চলে যাচ্ছি কিচেনে। একটা বড় বোল নিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা রেডি করে নেব। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি টক দই। আমি 2 চা চামচ পরিমাণ টক দই নিয়েছি। টক দইটা দিলে চিকেন ফ্রাইয়ের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আচ্ছা, তো টক দই নিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণ। এবার রসুন বাটা দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। রসুন বাটাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর আদা বাটাটা দিলাম 1 চা চামচ পরিমাণ। আমার কাছে মনে হয় রসুন বাটা একটু বেশি দিলেই ভালো লাগে। তো শুকনো মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, উঁচা উঁচা একটু বেশি করেই দিয়েছি। এবার গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, উঁচা উঁচা করে একটু বেশি পরিমাণেই দিয়েছি। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, একটু কমিয়ে দিয়েছি কারণ এখানে সয়া সস পড়বে। তো সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আর ভিনিগার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আমার কাছে ভিনিগারটা দিলে চিকেন ফ্রাইয়ের টেস্টটা অনেক ভালো আসে। এবার টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিব চিলি সস। চিলি সস এখানে 1 চা চামচ পরিমাণ দিয়েছি, খুব বেশি না, 1 চা চামচ পরিমাণে চিলি সস দিয়ে দিচ্ছি। ব্যাস, সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবারে সবগুলো উপকরণ মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যেন সব কিছু একসাথে ভালো করে মিশে যায় সেইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা এইভাবে মিশিয়ে নিলে চিকেনে মাখাতে কিন্তু খুব সুবিধা হয়। চিকেনগুলো এরকম বড় বড় করে একটু গায়ে চিরা দিয়ে নিয়েছি, যাতে মশলাগুলো একটু ভালো করে ভিতরে যেতে পারে, এজন্যই গায়ে চিরা দিয়ে নিয়েছি। এখানে আমি পুরা চিকেনটাই নিয়ে নিয়েছি বড় বড় করে, আর ছোট যেগুলো আছে সেগুলোও নিয়ে নিয়েছি। তো সব চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মশলাটা আগে মেখে নিলে কি হয়, মশলাটা সব দিকে ভালোভাবে সমানভাবে মাখানো যায়। এর জন্য মশলাটা আগে আমি রেডি করে নিয়েছি। এবার চিকেনটা খুব ভালো করে মেখে নিতে হবে, খুব ভালোভাবে মেখে যেন চিকেনগুলোর ভিতরে ভালো করে মশলাটা যায়, এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি একটু সময় নিয়েই মেখে নিয়েছি। তো মাখানো শেষ। এবার আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে ফ্রিজে রেখে দিব 5-6 ঘন্টা মতো সময়। আপনারা চাইলে এটা ওভারনাইটও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আগের দিন মাখিয়ে রেখে দিতে পারেন, পরের দিন গেস্ট আসলে সে সময় ও আপনারা ভেজে দিতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুত হয়ে যায় কিন্তু। তো এবার আমি একটা ইয়া করছি, 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর আধা কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। এটা দিয়ে আমি ক্রিস্পি যে অংশটা হয় ওইটা তৈরি করব। তো আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর গোলমরিচ দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। লবণ দিব খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব উপকরণগুলো ভালো করে মেখে নিব। এই ময়দা দিয়ে এটা দিয়েই কিন্তু আমি চিকেনটা কোট করব। উপরে যে ক্রিস্পি অংশটা হবে সেটা এইটার কারণেই কিন্তু হবে। তো এই যে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিলাম। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। আমি পুরো প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি, কোনো কিছুই কিন্তু স্কিপ করি নাই, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং বাসায় তৈরি করতে পারেন খুবই টেস্টি চিকেন ফ্রাইটা, ক্রিস্পি চিকেন ফ্রাইটা। তো এখানে দুধ দিয়ে দিলাম আধা কাপ। আমরা কেএফসি বা বিএফসিতে যে ধরনের চিকেন ফ্রাই খাই, crispy chicken fry, সেটা এভাবেই আসলে তৈরি করা হয়। তো আমি সব কিছুই দেখিয়ে দিচ্ছি। তো এইবার চিকেনটা আমি মশলা থেকে উঠিয়ে এই ময়দার মিশ্রণের মধ্যে কোট করে নিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে কিন্তু এটা গায়ে ময়দাটা লাগিয়ে নিতে হবে। যতক্ষণ ভেজা ভেজা অংশটা থাকবে ততক্ষণ একটু ময়দাটা চেপে চেপে এর সাথে লাগিয়ে নিতে হবে। এরপরে ময়দার থেকে উঠিয়ে এই ডিমের মিশ্রণে আমি ডিপ করে নিচ্ছি।
যারা ক্রিস্পি অংশটা বেশি চান তারা এইভাবে দুইবার কোট করে নেবেন, ময়দা এবং দুধের মধ্যে চুবিয়ে দুইবার নেবেন। আমি একবারই নিচ্ছি, একবারই কোট করে নিব, একবারই দুধের মিশ্রণে চুবিয়ে তারপরে ময়দার মিশ্রণে কোট করে নিচ্ছি উপরটা, কারণ আমার কাছে উপরে ক্রিস্পি অংশটা খুব বেশি ভালো লাগে না, তো একবারই করে নিচ্ছি। এতেই অনেকটা কিন্তু ক্রিস্পি হবে, উপরটা অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে, একদম ওই রকম কেএফসির মতোই হবে। এইভাবে চেপে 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 খুব সুন্দর করে ময়দাটা লাগিয়ে নিলে দেখবেন যে লেয়ারগুলো তৈরি হয়ে গেছে। এই যে এরকম লেয়ারগুলো তৈরি হয়ে যাবে। তো এই একইভাবে আর একটা দেখিয়ে দিচ্ছি। মশলা থেকে উঠিয়ে ময়দায় গড়িয়ে নিচ্ছি, খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। খুব ইজি ওয়েতে দেখিয়ে দিলাম, বাসায় তৈরি করবেন। এই যে এইবার আমি দুধের মিশ্রণে ডিপ করে নিচ্ছি। এবার আবার ময়দায় গড়িয়ে নিব ভালো করে। এই যে ময়দায় গড়িয়ে নিচ্ছি। এভাবে চেপে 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 খুব সুন্দর করে ময়দাটা লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন যে লেয়ারগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এভাবে ঝাড়া দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। কেউ যদি ক্রিস্পি অংশটা বেশি চান সেক্ষেত্রে দুইবার দুধের মধ্যে ডিপ করে নেবেন, একই প্রসেসে কোট করে নেবেন ময়দায়, তাহলে কিন্তু লেয়ারটা ক্রিস্পি অংশটা বেশি হবে। তো একটা পাত্রে তেল গরম করে নিয়েছি, গরম হয়ে গেছে। তেলটা আসলে খুব ভালো করে গরম করে তারপরে মিডিয়াম আছে চিকেনগুলো ভাজতে হবে। তেলটা অবশ্যই যেন ভালো করে গরম হয় সেদিকে খেয়াল রাখবেন। এবার চুলার জালটা কিন্তু আমি একদম মিডিয়াম আছে, একদম খুব কমও না বেশিও না, এরকম একটা আছে। এটা সময় নিয়ে একটু ভাজবো, বেশ আপনার 13 থেকে 15 মিনিট লাগতে পারে এগুলো ভাজতে।
যে চিকেনগুলোর গায়ে কিন্তু অলরেডি ক্রিস্পি অংশটা ফুটে উঠেছে, খুবই সুন্দর। এরকম ভাজা হয়ে গেলে দেখবেন যে গাটা একদম ক্রিস্পি হয়ে গেছে চিকেনের বাহিরের অংশটা। উপর দিয়ে আমি একটু তেলটা ছিটিয়ে দিলাম যাতে উপরের ময়দার কোটিংটাও ভালো করে তেলের মধ্যে ভাজা হয়। তো একদিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি। চিকেনগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এক সাইড হয়ে গেলে তারপরে উল্টে দিলেই চলবে। তো হয়ে গেছে আমার কিন্তু 13 থেকে 15 মিনিট মতো সময় লেগেছে। তো চিকেনগুলো তুলে নিচ্ছি, সবগুলো তুলে নিয়েছি। এবার পরিবেশন করে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। ওকে, তো রেডি হয়ে গেছে আমার খুবই tasty yummy chicken fry, crispy chicken fry. আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খুবই ইজি ওয়েতে দেখিয়েছি, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। বাচ্চারা তো পছন্দ করেই, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।